আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন এসেছি বাবুল হাজির বাগানে। এখানে কিন্তু অনেক বড় বাগান, যেটা এরিয়া আসলে খুবই বড়। কিন্তু আমরা এখন বর্তমানে যেই বাগানে দাঁড়িয়ে আছি সেটা হলো যে আপনার ড্রাগন বাগান। হ্যাঁ, এই ড্রাগন ফলের এখানে আমরা এখন বর্তমানে আছি। এই যে দেখেন ড্রাগন ফলের ফুলও ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কত সুন্দর সুন্দর ফুল দেখছেন। আর প্রিয় দর্শক, আপনাদেরকে বলি যে এই ড্রাগন বাগানটা কিন্তু বিশাল বড়। এই যে দেখেন ওইদিকে দেখেন, আর এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে আরও অনেক আছে, আমরা ওইদিকে যাবো ড্রাগন বাগানে। আসলে এই ড্রাগন ফলের গাছে কাটা থাকে, হ্যাঁ, আমরা নিচ দিয়ে যাই। আসেন আসেন, আপনি আমার লগে লগে থাকবেন, ওদিকে পরে। প্রিয় দর্শক, এই যে দেখেন ড্রাগন বাগান, এখন আমরা পুরো ড্রাগন বাগানটা দেখছি, উপরেও যাব। হ্যাঁ, আর দেখেন যে এই ড্রাগন বাগানে কিন্তু প্রিয় দর্শক 5 কালারের ড্রাগন ফল আছে, 5 কালার। হ্যাঁ, 5 কালারের মধ্যে একটা হচ্ছে আপনার সাদা কালার, হ্যাঁ, সাদা রং ড্রাগন, তারপর হচ্ছে লাল আছে, তারপরে হলুদ আছে, তারপরে সাদা, তারপরে কমলা। এই 5 কালারের ড্রাগন ফল কিন্তু এখানে পাওয়া যায়, এখানে আছে। খুবই চমৎকার একটা ড্রাগন ফল গাছ, আমরা এখানে এসেছি। তো এই যে দেখেন ফুলগুলো দেখেন, ড্রাগন ফুলের কত সুন্দর দেখতে পাচ্ছেন। একটু উপরে যাই, যে আমরা একটু উপরে আসলাম, দেখেন এই যে ফুলগুলো, ড্রাগন ফলের ফুল দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে হলুদ, এটা মনে হয় হলুদ কমলা, আমার হাতে লেগে গেছে। হ্যাঁ, ফুলের রংটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু বাগানটা কিন্তু অনেক বড়, উপরে আরো কিন্তু অনেক আছে। জরুর একটু স্কিপ করেন তো, ওদিকে দাঁড়ান। এই যে দেখেন আপনারা পুরো ড্রাগন বাগান ফলটা আসলে হয়তো পুরোটা শেষ করা আমাদের পক্ষে সম্ভব না। তারপর আপনারা দেখেন অনেক নিচ থেকে কিন্তু আমরা এখন উপরে উঠেছি বর্তমানে। এই যে দেখেন আমাকে আপনারা, হ্যাঁ, এই যে দেখেন, আসেন, এই যে আমরা ড্রাগন ফল দেখেন কত বিশাল বড় এরিয়া। এই যে দেখেন এদিকে দেখেন কত বিশাল বড় এরিয়া, ওই যে ওইদিকে দেখেন একটু, অনেক বড় কিন্তু বাগানটা। এই যে দেখেন আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি এখন আস্তে আস্তে। আসেন বাড়ি, এগুলো গায়ে কিন্তু কাটা আছে, হ্যাঁ, কাটাগুলো একটু সাবধানে আসি এদিক দিয়ে। হ্যাঁ, আচ্ছা ওদিক দিয়ে যাই আমরা, আসেন। তো এদিক দিয়ে যাচ্ছি, কাটা বেশি তাই ভিতর দিয়ে হাঁটতে পারছি না। এই যে দেখেন এটা মনে হয় লাল ড্রাগন। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড় কিন্তু ড্রাগন বাগান, কিন্তু পুরো বাগানটা কত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু অনেক কিছুর ফলমূল আছে এখানে। হ্যাঁ, কিন্তু আমরা এখন ড্রাগন বাগানে আছি বর্তমানে। দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদেরকে দেখাবো আরও অনেক কিছু এখানে আছে, যতটুকু সম্ভব হয় আমি বলছিলাম যে দেখাবো। হ্যাঁ, skip করুন।
আল্লাহ তাআলা কত সুন্দর দেখেন, আল্লাহ তাআলার নিয়ামত। এই ড্রাগন ফল বাগানে আমরা এখন বর্তমানে উপস্থিত। এই যে আল্লাহ তাআলার নিয়ামত, এই যে দেখেন কত নিয়ামত, কত সুন্দর নিয়ামত। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের জামাল ভাইকে দেখা যাচ্ছে, খুবই ভালো একজন মানুষ জামাল ভাই। উনি এখানেই পরিচর্যা করে, এখানে দেখাশোনা করে, এই পুরো বাগানটা কিন্তু উনি দেখাশোনা করে, ঠিক আছে। এই জামাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, একটু দেখান জামাল ভাইকে। এই জামাল ভাইয়ের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে সবসময় হেফাজতে রাখে, জানে মালে যাতে বরকত দেয়। তার পরিবার পরিজনকে ছেড়ে সে কিন্তু অনেক দূরে এসেছে এবং এই বাগানটা কিন্তু সে দেখাশোনা করতেছে। তাকে সবসময় তার জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমত প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত তার উপরে যাতে আল্লাহ তাআলার রহমত থাকে, ঠিক আছে। আর আল্লাহ তাআলার দেখেন কত সুন্দর এই ড্রাগন ফল বাগান, আল্লাহ তাআলার এই যে নিয়ামত, এই নিয়ামত ভাই কখনো বলে এবং লিখে শেষ করা যাবে না। আপনার খাতার পৃষ্ঠা শেষ হয়ে যাবে, কলমের কালি শেষ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর নিয়ামত কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরও অনেক অনেক গাছ আছে এখানে, আমরা যাব, হ্যাঁ, আমরা ফলের গাছগুলো দেখবো, ফুলের গাছগুলো দেখবো, কি কি আছে এখানে, এখানে দেখবো, হ্যাঁ।
ফল আছে,
তারপরে আচ্ছা, এটা কি ফল গাছ জামাল ভাই?
একটা ফল আছে, এই যে মালবেরি।
এই যে দেখেন মালবেরি গাছ, হ্যাঁ, এই যে ফল, একটা ফলও কিন্তু আছে, এটা খেতে পারি আমি? এই যে দেখেন একটা ফল, দেখেন কত সুন্দর ফল। এটাকে মালবেরি না এটা? আচ্ছা মালবেরি, এটাও কিন্তু একটু খেয়ে দেখি।
হ্যাঁ মালবেরি।
ফলটা হয়তো পাকলে আরো বেশি মিষ্টি হবে, এখন একটু টক লাগতেছে ফলটা, হ্যাঁ, মালবেরি ফল
হ্যাঁ টক, কাঁচা টক, এখন কাঁচা, পাকলে কালো হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক মজা, সুস্বাদু খানা, ফলটা অনেক দারুণ। প্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু অনেক রকমের লেবু গাছও আছে। এই যে দেখেন লেবু গাছ, এখানে অনেক সিরিয়ালে অনেক অনেক লেবু গাছ আছে, ঠিক আছে। এখানে কি কি লেবু গাছ আছে আমরা একটু এই জামাল ভাইয়ের কাছ থেকে শুনি তাহলে সবাই। জামাল ভাই, এখানে কি কি লেবু গাছ আছে ভাই?
এখানে আছে কলম্বো, তারপরে দার্জিলিং লেবু।
কাগজি লেবু।
হ্যাঁ, আমরা অনেক লেবু গাছের নামও জানি না আর কি।
আচ্ছা, কাগজি লেবু। আচ্ছা, এখানে অনেক রকমের আসলে লেবু গাছ আছে, যেটা এখনো মানে অনেক লেবু গাছের নাম অনেক সময় মনে থাকে না।
চায়না তো চায়না,
চায়না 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 গাছ, অনেক লেবু গাছ আছে, হ্যাঁ, চায়না অনেক গাছও এখানে আছে, লেবু গাছ ছাড়া অনেক চায়না জাতীয় ফলও আছে এখানে, ঠিক আছে। তো আসলে আবার এখানে তো মালটাও আছে, হ্যাঁ, মালটাও আছে, তারপরে কমলা আছে, তারপরে ভিয়েতনামা, হ্যাঁ, দার্জিলিংও আছে।
হুম, ভিয়েতনাম, তারপরে আমরা দার্জিলিং, দার্জিলিং কমলা,
আচ্ছা, দার্জিলিং কমলাও আছে মাশাআল্লাহ। এখানে ইয়েলো মালটাও আছে, অনেক কিছু আছে।
ইয়েলো, ইয়েলো মালটা,
তারপরে লিচু আছে, আপনার লিচু গাছও আছে, হ্যাঁ। তো অনেক গাছই কিন্তু এখানে আছে। আমরা শুধু প্রথম অবস্থায় আপনাদেরকে কিন্তু ড্রাগন বাগানটা কিন্তু দেখিয়েছি। এই যে ড্রাগন বাগান দেখেন বিশাল বড়, এটা উপরে কিন্তু আরো অনেক আছে, হ্যাঁ। ড্রাগন বাগানটা পুরোপুরি যদিও দেখা না যায়, এটা কিন্তু অনেক বড়, আমরা পুরোটা হেঁটে শেষ করতে পারবো না। তো তারপরে দেখি আরো কি কি আছে, আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে। প্রিয় দর্শক দেখেন যে এই যে বাবুল হাজির বাগানে এই দেখেন এখানে মালটাও আছে, দেখছেন কত সুন্দর মালটা দেখা যাচ্ছে, মাত্র ধরছে কিন্তু মালটাটা, হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। তারপর দেখেন যে ভিয়েতনামা থাই এখানে ইয়ে আছে, কি যে এটার নাম, এই শরীফা, শরীফা ফল, আতা ফল কেউ বলে শরীফা ফল, হ্যাঁ, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের কিন্তু এই যে শরীফা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শরীফা, এই যে দেখেন শরীফা, ঠিক আছে, শরীফা ফলও আছে এখানে।
শরীফ শরীফ আছে বিভিন্ন কালারের।
তারপর হচ্ছে মিষ্টি কামরাঙা গাছ, যেটা আমরা সবাই জানি চিনি, ওই যে দেখেন মিষ্টি কামরাঙা গাছ এখানে দেখা যাচ্ছে, একটু জুম দিয়ে দেখেন, হ্যাঁ, ওই যে মিষ্টি কামরাঙা গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ।
তারপরে আরেকটা গাছ প্রিয় দর্শক, সেটা হলো যে 12 মাসের কাঁঠাল। হ্যাঁ, এই যে 12 মাসের কাঁঠাল গাছ, এটা কিন্তু 12 মাসের কাঁঠাল গাছ। আরো অনেক 12 মাসের কাঁঠাল গাছ আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে। তারপরে আমরা দেখবো যে কি আছে আর। তেঁতুল গাছ, এটা কি তেঁতুল? থাই মিষ্টি তেঁতুল না? এই যে দেখেন থাই মিষ্টি তেঁতুল গাছ। হ্যাঁ, এখানে কিন্তু থাই মিষ্টি তেঁতুল গাছও আছে, ঠিক আছে, অনেক টক। প্রিয় দর্শক, এখানে যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, তার মনে করেন যে আমি 10 ভাগের মাত্র আধা ভাগ আপনাদেরকে দেখাইছি, এক ভাগও দেখাই নাই। হ্যাঁ, এখানে যে বাগানটা, সেই বাগানটা তারা আসলে মূলত বিদেশির সিস্টেমে, যে বিদেশে যে ফলগুলো থাকে আছে, হ্যাঁ, অনেক রঙের বেরঙের ফল এখানে তারা আসলে রোপণ করতেছে, লাগাচ্ছে। হ্যাঁ, এখানে তারা সেগুলো পরিচর্যা করতেছে। তারা বিদেশি সিস্টেমে কিন্তু এখানে অনেক ফল কিন্তু চায়না থেকে আরও বিভিন্ন জায়গা থেকে কিন্তু আনে। কিন্তু এখন কত সুন্দর একটা জবা ফুল গাছ, এই যে দেখেন জবা ফুল গাছ কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু ফুল গাছটা, দেখছেন জবা ফুল কত সুন্দর লাগতেছে জবা ফুল।